বাংলাদেশ 2.0-তে আজকে আমাদের প্রথম কুলার রিভিউ। কুলার রিভিউতে এত দেরি হলো এর কারণ হচ্ছে আমাদের কুলারম্যান শোয়েব অ্যাক্টিভলি আন্দোলনে অংশ নিয়েছিল এবং ঘটনাচক্রে তার পশ্চাৎদেশে একটা শটগান শেলের স্প্লিন্টার আঘাত করে এবং পরবর্তী 10 থেকে 15 দিন সে সোজা হয়ে কোনো জায়গায় বসতে পারছিল না। অবশেষে যখন পশ্চাৎদেশ ঠিক হয় এবং চেয়ারে বসতে পারে তখন এই কুলারের স্ক্রিপ্ট কমপ্লিট হয় এবং আমরা চলে এসেছি আপনাদের সামনে ইয়েস্টনের একটা কুলারের রিভিউ নিয়ে। অবশ্যই এটা একটা ওয়াইফু সিরিজের কুলার নয়, মডেলটা আসলে খুবই কমপ্লিকেটেড, তারপরও বলতে হচ্ছে ইয়েস্টন এক্স জিজিনাল জেসি জিয়াস XT360। এত কমপ্লিকেটেড নাম কেন কে জানে, পারফরমেন্স কেমন সে নিয়ে আলোচনা হবে। আপনাদের সাথে আছি আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমেই এই কুলারটা ম্যানুফ্যাকচারিং নিয়ে একটু কথাবার্তা বলা যাক। কোথা থেকে এই কুলারগুলো বানানো হয়েছে, ইস্টন নিজেরাই বানাচ্ছে নাকি থার্ড পার্টি কোনো কোম্পানি থেকে ওএম করা হচ্ছে সেই বিষয়ে গবেষণা হবে। কুলারটা ইয়েস্টনের হলেও এর সাথে জেজিনাল নামের কোম্পানিও যুক্ত রয়েছে। ইয়েস্টন 2000 সালের দিকে এবং জেজিনাল 2016 সালের দিকে প্রতিষ্ঠিত হয়। এদের প্যারেন্ট কোম্পানি হচ্ছে Shenzhen Yingjiazun Industrial Co Limited. ইয়েস্টন মূলত motherboard, graphics card, power supply এগুলো ম্যানুফ্যাকচারার। অন্যদিকে জেজিনাল হচ্ছে কেসিং, কুলার, ফিটিংস, বিভিন্ন অ্যাক্সেসরিজের ম্যানুফ্যাকচারার। ইয়েস্টনকে হয়তো আপনারা সবাই এখন চেনেন কম বেশি, কারণ বেশ কিছু গ্রাফিক্স কার্ড আমরা রিভিউ করেছি ইয়েস্টনের। তবে জেজিনালকে খুব বেশি লোক চেনার কথা না, বাট আপনারা না চিনলেও যারা কাস্টম লুপ বা পিসি এনথুজিয়াস্ট রয়েছেন তাদের মধ্যে কিন্তু জেজিনাল খুব যে অপরিচিত এমনটা নয়। বেশ কিছু কাস্টম লুপ ফিটিং কোম্পানির সাথে জেজিনাল খুব ক্লোজলি কাজ করে। এর মধ্যে বিক্সকি অন্যতম। বিক্সকি আপনারা অনেকেই চিনে থাকবেন। ধারণা করা যায় বিক্সকির অনেকগুলো ফিটিংস জেজিনালই তৈরি করে দিয়ে থাকে। এছাড়াও তাদের বেশ কিছু কেস রয়েছে যেগুলো পপুলার, একটু অনলাইনে ঘাটাঘাটি করলেই পাবেন। বাংলাদেশে এদের প্রেজেন্স নাই বললেই চলে, but world wide they have some good grounds. যাই হোক, কোম্পানি নিয়ে কম বেশি আইডিয়া পাওয়া গেছে। চলুন এবার একটু কম্পিটিটর অ্যানালাইসিস শুরু করা যাক। ইয়েস্টন এক্স জেজিনাল এই কুলারটার দাম হচ্ছে 12,400 টাকা ব্ল্যাক, আর সাদাটা হচ্ছে 12,700 টাকা। মাঝখানে 300 টাকার রেসিজম রয়েছে এবং সাথে 3 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে। আমাদের কাছে যে ইউনিটটা রয়েছে সেটি ব্ল্যাক, তবে সাদাটা অনেকের কাছে ভালো লাগতে পারে। চলুন দেখে নিই এই প্রাইস রেঞ্জে আর কে কে আছে। থার্মালরাইট ফ্রোজেন ম্যাজিক 360 11,400 টাকায় পাওয়া যায়, 3 ইয়ারের ওয়ারেন্টি। ফার্স্ট প্লেয়ার MT 360 11,500 টাকায় পাওয়া যায়, 5 ইয়ার্স ওয়ারেন্টি। আমাদের এই কুলারটা অলরেডি রিভিউ করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। টিম T4 siren GD 360E 11,600 টাকা, 2 বছরের ওয়ারেন্টি। এটারও রিভিউ আমাদের চ্যানেলে আছে, কুলারের প্লেলিস্ট ঘাটলে পেয়ে যাবেন। থার্মালরাইট ফ্রোজেন প্রিজম 360 11,600 টাকা, 5 year warranty. Thermalright frozen নটি 360 11,700 টাকা, 5 year warranty. Thermaltake TH 360 ARGB sync snow edition 11,800 টাকা, 3 year warranty. Deepcool LD 360 12,000 টাকা, 3 বছরের warranty. Thermalright frozen H 360 12,100 টাকা, 5 year warranty. Antec Symphony 360 12,300 টাকা, 3 বছর ওয়ারেন্টি। কর্সেয়ার H150 RGB 12,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি। ডিপকুল LT 720 12,500 টাকা, 5 ইয়ার ওয়ারেন্টি। এইটার রিভিউ আমাদের চ্যানেলে আছে, কুলার প্লেলিস্টে পেয়ে যাবেন। ডিপকুল LS 720 AC digital 12,700 টাকা, 5 ইয়ার ওয়ারেন্টি। কুলারের লিস্ট লম্বা থেকে লম্বাতর হচ্ছে। ফার্স্ট প্লেয়ার CC 360 13,000 টাকা, 5 ইয়ার ওয়ারেন্টি। এই কুলারটা 240 মিলিমিটারের রিভিউ আমাদের চ্যানেলে রয়েছে। অ্যান্টেক ভর্টেক্স 360 13,000 টাকায় 3 বছরের warranty. Cooler Master Master Liquid 360 L core 13,000 টাকায় 3 বছরের warranty. Thermalright Frozen Horizon 360 13,000 টাকায় 6 বছরের warranty. Thermalright Frozen Warframe 360 13,000 টাকায় 5 ইয়ার ওয়ারেন্টি, এইটারও রিভিউ আমাদের চ্যানেলে আছে। Thermalright Frozen Warframe Pro model আছে একটা 360 13,500 টাকায় 5 year warranty. Thermaltake Tough Liquid 360 13,500 টাকায় 2 ইয়ার ওয়ারেন্টি। তবে এর বাইরেও সবচেয়ে পশ ব্র্যান্ড অর্থাৎ আর্কটিকের কুলারগুলো রয়েছে, কিন্তু সেগুলোর দাম এর থেকে বেশ খানিকটা বেশি। তবে আপনি যদি ডিসপ্লের কথা বলেন তাহলে এতগুলো কুলারের মধ্যে শুধুমাত্র Thermalright Frozen Warframe, Warframe Pro এবং ইয়েস্টন এই তিনটা কুলারের মধ্যেই রয়েছে। Display বলতে কাস্টমাইজেবল Display. যখন আমরা Thermalright Frozen Warframe review করেছিলাম তখন সেটাই ছিল চিপেস্ট এলসিডি কাস্টমাইজেবল Display সহ কুলার। তবে এখন ইয়েস্টনের এটি হচ্ছে চিপেস্ট এলসিডি কাস্টমাইজেবল Display সহ কুলার। তবে আপনি কিন্তু সেগুলোতে নিজের থিম গ্রাফ অ্যাড করতে পারবেন না, যেটা এই কুলারে পারবেন যদি আপনার অনেক ধৈর্য ও স্কিল থাকে। আমরা ট্রাই করে পারি নাই, কারণ আমাদের যথেষ্ট স্কিল নেই। এই থিম ডিজাইন করতে যেই প্যারা, তার থেকে ভালো বাই ডিফল্ট যেই থিম দেওয়া আছে সেটা ব্যবহার করা। চলুন কুলারটা আনবক্স করে ফেলা যাক। প্লাস্টিক র্যাপ দিয়ে মোড়ানো বক্সের ভেতরে খুললে আমরা দেখতে পাবো একটা কালো ফোমের মাঝে আমাদের কুলারখানা রয়েছে। একপাশে থাকছে আমাদের অ্যাক্সেসরিজের বক্স। অ্যাক্সেসরিজের বক্সে থাকছে থাম্ব স্ক্রু, ইন্টেল ও এএমডির আলাদা আলাদা bracket, Intel backplate, thermal paste ও স্প্যাটুলা। ইন্টেল 1700-র জন্য ব্লু কালার স্ট্যান্ড অফ, 115X এবং 1200-র জন্য কালো প্লাস্টিক স্ট্যান্ড অফ, এএমডির জন্য থাকছে মেটাল স্ট্যান্ড অফ স্ক্রু, আর সবশেষে থাকছে কেসিং স্ক্রু। তবে থাকছে না কোনো ম্যানুয়ালের হার্ড কপি। তবে বক্সের পেছনে দেওয়া কিউআর কোড স্ক্যান করলে আপনি ম্যানুয়াল ও ওয়ারেন্টি গাইড পেয়ে যাবেন। চাইনিজ ওয়েব পেজ, তাই লোড হতে একটু সময় লাগতে পারে। প্রথম দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো লুকস না হলেও কুলারটি সুন্দর। তবে এই রেডিয়েটরটিতে সুন্দর ডিজাইন বলতে তেমন কিছুই নাই। রেস্টুরেন্ট থেকে সুন্দর একটা রেডিয়েটর আশা করাই যেত, যেহেতু তারা ডিআইওয়াই বা সুন্দর মডিং লুকসের জন্য মোটামুটি ফেমাস। বিশেষ করে তাদের ওয়াইফু এবং সাকুরা সিরিজের কুলারও রয়েছে, সেগুলোর তুলনায় এটাকে একটু সাদামাটা বলতে হবে এবং ওই কুলারগুলো বাংলাদেশে নাই। আশা করি ভবিষ্যতে এগুলো অ্যাভেলেবেল হলে আমরা রিভিউ করার সুযোগ পাবো। এই কুলারটার overall fan looks, minimal ARGB pump ব্লকের ডিজাইন মোটামুটি ডিসেন্ট একটা লুকের সাথে একটু হালকা অ্যাগ্রেসিভ ভাইব দেয়। তবে লুকসটা খুবই আপিলিং এমনটা বলা একটু ডিফিকাল্ট, যদিও এটা একটা সাবজেক্টিভ ব্যাপার। আরেকটা বিষয় যা আপনাকে ইমপ্রেস করবে সেটা হচ্ছে সিঙ্গেল কেবল দিয়ে internally daisy chain system control করার ব্যাপারটা। এক নজরে যদি আমরা সকেট সাপোর্ট দেখি, ইন্টেলের LGA 1700, 115X এবং 1200, এমডির ক্ষেত্রে M3, M4 এবং M5। চলুন এবার রেডিয়েটরের দিকে একটু লক্ষ্য করা যাক। রেডিয়েটরটার ডিমেনশন হচ্ছে লেংথ 495, উইডথ 120, হাইট 27 mm। তো মোটামুটি আপনার কেসিংয়ে 400 মিলিমিটার লেংথ ক্লিয়ারেন্স দরকার হবে। এখন ইয়েস্টনের মতে তারা এই প্রোডাক্টে কার্বন স্টিল ও অ্যালুমিনিয়াম ব্যবহার করেছে, কিন্তু কোথায় কোনটি ব্যবহার করেছে তা জানানো হয়নি। ধারণা করা যায় ফিন হিসেবেই অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে আর রেডিয়েটরের ম্যাটেরিয়াল হিসেবে কার্বন স্টিল ব্যবহার করা হয়েছে। তবে আমরা শিওরভাবে বলতে পারছি না, তবে আমাদের ধারণার যৌক্তিক বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করা যেতে পারে। কার্বন স্টিলের ব্যবহার মূলত করা হয় হাই টেনসাইল স্ট্রেংথ দরকার এমন জায়গায়, অর্থাৎ বেশ শক্তপোক্ত করতে হবে এমন কিছু।
সেই হিসেবে এটিকে আপাত দৃষ্টিতে রেডিয়েটরের বডি বা ফ্রেম ছাড়া অন্য কোথাও ব্যবহার করার তেমন কোনো লজিক দেখা যাচ্ছে না। তাছাড়া কার্বন স্টিলের thermal conductivity 45 watt per kelvin per metre, অন্যদিকে অ্যালুমিনিয়ামের thermal conductivity 237 watt per kelvin per metre. সেই হিসেবে কার্বন স্টিল দিয়ে ফিন বানানোর কোনো কারণ নাই। তবে শুধু এইটাই যে ফ্যাক্ট তা না, আরও আছে। আরেকটা ফ্যাক্ট হচ্ছে থার্মাল রেডিয়েশন ইমিসিভিটি, যার মেইন ব্যাপারটা হচ্ছে একটা পারফেক্ট এমিটর বা ব্ল্যাক বডির সাপেক্ষে কোনো একটা বস্তু তার সারফেস থেকে কি পরিমাণ হিট বা এনার্জি রেডিয়েট করতে পারবে সেই ব্যাপারটা। এর ভ্যালু 0 থেকে 1 এর মধ্যে থাকে, কারণ এটা একটা রেশিও। তবে এটা কিছু জিনিসের উপর নির্ভরশীল থাকে, যেমন সারফেসের অবস্থা, অক্সিডেশন অবস্থা, স্পেসিফিক কোনো ভ্যালু বলতে পারছি না এই মুহূর্তে। এসব দেখে কিছুটা আন্দাজ করা গেলেও বাস্তবিক পক্ষে এটা ইয়েস্টন বা জিজিনালি জানে তারা কোথায় কি ব্যবহার করেছে, বাট কমন সেন্স অনুযায়ী এমনটাই হওয়ার কথা। তবে কার্বন স্টিলকে আবার কেউ স্টেনলেস স্টিল বলে ভুল করবেন না, দুইটার মধ্যে কিন্তু বিস্তর তফাৎ আছে। রেডিয়েটরটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির ফিল দেয়, ম্যাট পেইন্ট কোয়ালিটি অনেক ভালো তা বলতেই হচ্ছে। সুন্দর স্মুথ একটা হ্যান্ড ফিল, বডির দুই পাশের দুই কর্নারে খোদাই করে সাদা রঙে বড় বড় করে ডিজাইন বাই জিজিনাল লেখা আছে এবং এর ফিন ডেন্সিটি হচ্ছে 19 থেকে 21 FPI। এরপরে টিউব নিয়ে আলোচনা করা যাক। টিউবটি নাইলন ব্রেডেড, এর লেন্থ হচ্ছে 465 mm। এত লং টিউব আমরা খুব কমই দেখেছি। টিউবটি মিডিয়াম হার্ডনেস বলা যেতে পারে। এর থিকনেস হচ্ছে 11.60 থেকে 11.70 মিলিমিটারের মধ্যে। এর ইন্টারনাল ডায়ামিটার হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6.5 mm। টিউবের সাথে পাম্পের কানেক্টিং অ্যাঙ্গেলগুলো খুবই মুভেবল। টিউবের ম্যাটেরিয়াল হিসেবে ব্যবহৃত হয়েছে EPDM plus IIR rubber. এ বিষয়ে হালকা পাতলা একটা অর্গানিক কেমিস্ট্রির ক্লাস নেওয়া হয়েছিল ফার্স্ট প্লেয়ার MT360 ভিডিওতে, চাইলে একটু ঢুমেরে আসতে পারেন। তবে এর সাথে আবার নাইলন ব্রেডেড স্লিভ কেবল দেওয়া রয়েছে কিছুটা বাড়তি প্রোটেকশনের জন্য। এরপরে পাম্প ব্লকটি স্কোয়ার শেপের, এর বডি প্লাস্টিক মেড, ডিজাইন দেখতে থার্মাল লাইট ফ্রোজেন ওয়ারফ্রেমের মতো হলেও একটু ব্যতিক্রম। এর জিওমেট্রিক্যাল কাট আউট ডিজাইন থেকে ARGB illumination দেখতে বেশ সুন্দর লাগে। টপ কভারে মিনিমালের মধ্যে আগ্রাসী লুকটাও বেশ মানানসই। কুলারটির রেডিয়েটর ফ্যানের মতো এখানেও জিজিনালের ব্র্যান্ডিং করা আছে, কিন্তু ইয়েস্টনের কোনো নামগন্ধ দেখা যাচ্ছে না। পাম্পের মাঝে আবার রয়েছে 2.4 inch 24 bit true colour LCD customizable display. এইটা H.264 MP4 GIF ফরম্যাটে ভিডিও স্ক্রিন প্লে সাপোর্ট করে। এর Display area 49 by 37 mm। এখন এই ডিসপ্লের কালার অ্যাকুরেসি চেক করে দেখালে ভালো হতো, বাট ডিসপ্লের সাইজটা যেরকম আছে এর মধ্যে আমাদের স্পাইডার এলিটকে বসানো একটু ডিফিকাল্ট হবে আর কি। এটা কন্ট্রোল করা যায় জিজিনাল মনিটর সফটওয়্যার দিয়ে। আপনার কুলারের নাম লিখে সার্চ দিলে ইয়েস্টনের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকলেই এর লিঙ্ক পেয়ে যাবেন। সফটওয়্যারে আপনারা অনেকগুলো সুন্দর ও কিউট প্রিসেট লাইভ থিম পেয়ে যাবেন। সেগুলো আবার সফটওয়্যার থেকে 0, 90, 180, 270 ডিগ্রিতে রোটেট করা যায়। চাইলে নিজে থেকেও কোনো ভিডিও জিফ প্লেব্যাক করতে পারবেন। নিজে নিজে থিম, গ্রাফ এগুলো অ্যাড করার অপশনও রয়েছে। যদি আপনার ধৈর্য ধারণা থাকে ভালো, আপনি নিজে নিজেই আপনার থিম ডিজাইন করে আপলোড করতে পারবেন। তবে আমরা কাস্টম থিমের প্যারায় যাইনি, আমাদের কাজ টেস্ট করা, এখানেই আমরা থাকি। তবে এই টাইপের কাস্টমাইজেশনের সুবিধা এখন পর্যন্ত আমরা আর কোনো কুলারে দেখি নাই। এই কুলারের কাছাকাছি দেখতে আরো দুইটা কুলার আছে। যদি শুধু জেসি জিয়াস মডেল কিনেন তখন ডিসপ্লেটা কাস্টমাইজেবল না, বাকি সব সেম। যদি এর জেসি জিয়াস জিই মডেল কেনেন তাহলে সেটাও নন কাস্টমাইজেবল ডিসপ্লেতে আসবে। তবে আপনি পাবেন ফুল ARGB light of জুইশেন মডেলের ফ্যান, যাদের ফ্যান স্পেক্স আবার আলাদা। পাম্প ব্লকের নিচে পাম্প, 3 ফেজ ও 6 পোল মোটরের স্পিড হচ্ছে 2300 RPM plus minus 10%। আমরা আমাদের টেস্টিংয়ে পেয়েছি 2360 RPM। এতে নাকি তাদের থার্ড জেনারেশনের পাম্প ব্যবহার করা হয়েছে, যা নাকি তাদের আগের জেনারেশনের পাম্প থেকে 30% বেটার ফ্লো রেট দিচ্ছে। তবে তাদের দাবি এর ফ্লো চেম্বারও বেশ বড়। তাদের কপার কোল্ড প্লেটটাও থার্ড জেনারেশনের, যার কারণে বেটার হিট এক্সচেঞ্জ হবে। এরপরে ফ্যানের দিকে আগানো যাক। তিনটা 120 মিলিমিটারের নন ARGB fan রয়েছে। এগুলোর মডেল হচ্ছে জুইশেন T1। এগুলো আলাদাও কিনতে পাওয়া যায়, তবে এই ব্যাপারটা ভালো, কেননা অনেকেই কুলার ও কেস ফ্যান সেম করতে চান, সেক্ষেত্রে কুলারের সেম ফ্যানগুলো অনেকেই তেমন সেল করে না, তাই অনেক সময় অ্যাস্থেটিক্স লুকে খানিকটা ভাটা পড়ে যায়। ফ্যানের থিকনেস 25 মিলিমিটার, এর স্পিড 2200 RPM plus minus 10% বলা হলেও আমরা 2472 RPM পেয়েছি। অ্যাভারেজ এর ম্যাক্স স্পিড হচ্ছে 2400 RPM plus maintain হয়। ফ্যানগুলোর এয়ার ফ্লো ও এয়ার প্রেশার যথাক্রমে 76 CFM ও 3.24 mm AQ, অর্থাৎ ফ্যানের ফ্লো রেট ও প্রেশার এই রেঞ্জ কেন অনেক হাই রেঞ্জের কুলারের ফ্যান থেকে ভালো। আপনাদেরকে একটা রিউমার দিয়ে রাখি, আমাদের স্টুডিওতে আমরা একটা এয়ার টানেল ডেভেলপ করার চেষ্টা করতেছি, যাতে আমরা অ্যাকচুয়াল ফ্যানের CFMটা নিজেরাই ক্যালকুলেট করতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো যে কোম্পানি যেটা ক্লেম করতেছে সেই সেম CFM ফ্যানগুলো বা এর কাছাকাছি দিতে পারছে কিনা। তবে এগুলো বেশ সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। আমাদের যদিও ডিজাইন এবং বিল্ড স্টেজ ডান, এখন বাকি আছে টেস্টিং এবং ফল্ট মেজারমেন্ট, প্রয়োজনে আবার হয়তো রিডিজাইনও করা লাগতে পারে। এরপরে ইচ্ছা রয়েছে সাউন্ড লেভেল মাপার জন্য একটা সিস্টেম তৈরি করার জন্য, তবে এই পৃথিবীতে nothing is free, everything is costly and time consuming, so কবে নাগাদ সেটা হবে সময় বলে দেবে। যাই হোক, টপিকে ফিরে আসি। ফ্যানগুলোতে FGB bearing ব্যবহার করা হয়েছে। ফুল স্পিডে আমরা প্রচুর নয়েজ পেয়েছি। আমাদের কাছে থাকা 3300 RPM এর আর্কটিক P12 ম্যাক্সকেও আমরা ফুল স্পিডে চালালে এর থেকে একটু কম নয়েজ পাচ্ছিলাম বলে মনে হচ্ছিল। যাই হোক, ফুল স্পিডে নয়েজ অনেক হবে এটা স্বাভাবিক, তবে এই ফ্যানগুলো একটু বেশি লাউড মনে হচ্ছিল এই আর কি। এখানে FGB হওয়ার পরেও এত নয়েজ হওয়ার কারণ হিসেবে মোটর কোয়ালিটি, ব্লেডের এয়ার স্লাইসিং মেকানিজম, হাই প্রেশারের ফ্যান হওয়ার কারণে এর ব্যাক প্রেশারটাও অনেক বড় একটা রোল প্লে করতে পারে। তাদের FDB bearing specifically grooved FDB, এমনিতে PWM mode ব্যবহার করলেও আপনি মোটামুটি কম নয়েজ পাবেন। টেস্টিং পারপাসে আমরা ফুল স্পিডে ব্যবহার করে থাকি। তবে এই ফ্যানগুলোর বডি ডিজাইনটা একদমই ইউনিক। ব্ল্যাক ফ্রেমের ভেতরের দিকে হলুদ রঙের অ্যাকসেন্ট দেখতে ভালো লাগে, তবে এই ব্যাপারটা অবশ্যই সাবজেক্টিভ। তবে এখানে একটা টুইস্ট আছে, আপনার যদি হলুদ রং ভালো না লাগে আপনি হলুদ রিংটাকে সরিয়ে ফেলতে পারেন, অর্থাৎ ইয়েস্ট্রন আপনাকে কাস্টমাইজেশনের কিছুটা অপশন দিচ্ছে, যেটা হয়তো অন্য কোনো কেউ দিচ্ছে না এই প্রাইস রেঞ্জে। ফ্যান বন্ধ করে হলুদ কালারের বডিটা আপনি খেয়াল করলে দেখবেন এটি খোলা যাচ্ছে এবং সাবধানে একটু টান দিলে এটা খুলে আসবে। আপনি চাইলে এটি রং করে আপনার প্রিয় কালারের অ্যাকসেন্টের সাথে বা আপনার বিল্ডের অ্যাস্থেটিক্সের সাথেও ম্যাচ করিয়ে নিতে পারেন। এই কালার করার পারমিশন ও ফিচার ইস্ট্রন নিজেরাই দিয়েছে এবং এতে আপনার ওয়ারেন্টি নিয়ে কোনো প্যারা খেতে হবে না। আরেকটা ইউনিক ব্যাপার হচ্ছে ফ্যানের বডি ফ্রেমে ARGB illumination. বডির চার কোনায় সিম্পলের মধ্যে অ্যাগ্রেসিভ কিছু করার ট্রাই করার চেষ্টা করা হয়েছিল, এখন কতটুকু সফল হয়েছে সেটা আপনারা ডিসাইড করবেন। তবে এমন ডিজাইন কিন্তু আমরা এর আগেও ফার্স্ট প্লেয়ার CC 240 রিভিউতে দেখেছিলাম, চাইলে আপনারা সেটা রিভিউটাও দেখে আসতে পারেন, একটা আইডিয়া পাবেন। এর ফ্যানের প্রতি ওভারঅল ইমপ্রেশন ভালো হওয়ার আরেকটা কারণ হচ্ছে ফ্যানগুলো ডেইজি চেইন্ড। তবে শুধু কি এইটুকুই, এর ফ্যানগুলো তিনটা একসাথে ফিক্সড অবস্থায় আসে, অর্থাৎ সিঙ্গেল ফ্রেম ফ্যানের মতো। তবে একটা কিন্তু আছে, সিঙ্গেল ফ্রেম ফ্যানগুলো যেমন এককভাবে বানানো, অর্থাৎ খোলার কোনো অপশন নাই, কিন্তু এই কুলারের ফ্যানের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, ফ্যানগুলো খোলা যায় বা আলাদা। এদেরকে ইন্টারলকিং সিস্টেমের মাধ্যমে বিল্ডিং ব্লকের মতো একটার সাথে আরেকটা জোড়া দেওয়া যায়, যা অনেকটা এদেরকে সিঙ্গেল বা ফিক্সড ফ্রেমের মতোই করে ফেলে। এদের লকিং সিস্টেমটা এমন যে আপনি একবার লাগালে হয়তো খুলতে পারবেন না, চেষ্টা করলে খোলা গেলেও যেতে পারে, তবে আমরা কয়েকবার চেষ্টা করেও পারিনি। বেশি জোরাজুরি করলে আবার ভেতরের লকগুলো ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে। সিঙ্গেল ফ্রেম ফ্যানগুলো আবার কি, চলুন একটু এক্সপ্লেন করি। একাধিক ফ্যান পাশাপাশি সিঙ্গেল একটা ফ্রেমের মধ্যে লকড অবস্থা যখন বাড়ানো হয় সেইটা হচ্ছে single frame fan. Cable installation ও কানেকশনের জন্য সুবিধা দিলেও কোনো কারণে একটি ফ্যানের কোনো কিছু যদি নষ্ট হয় তাহলে আপনার পুরো সেটটাই নষ্ট হয়ে যেতে পারে। আর যদি এমন হয় নিজের টাকায় পাল্টাতে হবে তাহলে এই সুবিধা থেকে দূরে থাকাই ভালো। এই ধরনের ফ্যান আপাতত শুধু এনজিএক্সটিকেই বাজারজাত করতে দেখা যায়। যাই হোক, ইয়েস্টনের ফ্যানে আবার ফেরত আসা যাক। এই ফ্যানগুলো বেশ স্টার্ডি এবং ব্লেডগুলো বেশ থিক অ্যান্ড স্ট্রং। হাই আরপিএমে ঘোরার টাইমে ফ্যান ব্লেডে ফিজিক্সের দৈর্ঘ্য বিকৃতি বা ব্যবর্তন দেখা দিবে না এবং ফ্যানের ফ্রেমে ব্লেড বাড়ি খাবে না। এই ফ্যানের ব্লেড বা ইম্পেলারগুলোতে নকটুয়ার মতো ফ্লো এক্সিলারেশন চ্যানেল আমরা দেখতে পাই। সহজ বাংলা এটা হচ্ছে কিছুটা খাঁজ কাটা দাগ, যার দরুন আপনার এয়ার ফ্লো যাতে উল্টা দিকে কম আসে, অর্থাৎ ফ্লো রেট বাড়ে। এরকম ফ্লো চ্যানেল করা আছে। এরকম কুলার এখন পর্যন্ত আমরা বাংলাদেশে দেখি নাই। এটা নকটুয়া তাদের ফ্যানে ইমপ্লিমেন্ট করে, যদিও নকটুয়ার ডিজাইনের সাথে এর ডিজাইনের বেশ তফাৎ রয়েছে। তারা এটা ডিজাইন পারপাসে করেছে নাকি গবেষণা করে দিয়েছে তা নিয়ে আমরা কোনো ক্লেম দেখতে পাইনি, সেই হিসেবে ডিজাইন পারপাস ধরে নেওয়া যেতে পারে। আরেকটা বিষয়, এই ফ্যানের ডিজাইনটা একদম হুবহু বর্তমান সব চাইনিজ ব্র্যান্ডের, যেমন থার্মাল রাইট, ইয়েস্টন, ফার্স্ট প্লেয়ার, পিসি কুলারের মধ্যে বেশি দেখা যাচ্ছে এবং ফ্যানগুলোর স্পেক্স ও নয়েজ ইস্যুটাও প্রায় মিলে যায়। শুধু ওইএম ডিজাইন ও স্পেক্সে একটু ডিফারেন্স। ধারণা করা যায় ফ্যানগুলোর ওইএম সেম হলেও হতে পারে। তবে আপনাদের আবার চাইনিজ নাম শুনলেই কেন জানি বুক কেঁপে ওঠে যে এগুলো চাইনিজ জিনিস ব্যবহার করা যাবে না। তবে কুলিং কোম্পানি কিন্তু ম্যাক্সিমামই চায়না তাইওয়ান বেসড যদি নাও হয়ে থাকে ম্যানুফ্যাকচারিং কিন্তু 90% ক্ষেত্রে চায়না তাইওয়ান থেকেই হয়। ফ্যানগুলো নিজেদের মধ্যে কেবল ছাড়া কানেক্টরের মাধ্যমে ইন্টারনালভাবে কানেক্টেড। এই কানেক্টরে রয়েছে 7টা করে পিন, শেষ মাথায় একটা ফ্যান থেকে একটা মডুলার 7 পিন কেবল দিয়ে কানেকশন দুই ভাগে ভাগ হয়ে যায়, 4টা পিডব্লিউএম ফ্যান কন্ট্রোলের জন্য ও 3টা এআরজিবির জন্য। তারা আবার দাবি করেছে তাদের ফ্যানগুলো এক্সিয়াল ফ্যান। এটা মার্কেটিং স্ট্র্যাটেজিও বলতে পারেন। যদি আপনি আমি না জানি এই জিনিসটা আসলে কি, তাইলে আমরা ভুলের বশে ধরে নিব যে না জানি কি এর মধ্যে ব্যবহার করা হয়েছে। সিপিইউ কুলারে আমরা যত ফ্যান দেখি সবই আসলে অ্যাক্সিয়াল ফ্যান, ইয়েস্টন এখানে আলাদা কোনো বাজিমাত করে নাই। যাই হোক, মাঠ যখন পাওয়া গেল চলুন একটু বলে কিক মারা যাক। চলুন একটু জেনে নেই অ্যাক্সিয়াল আর রেডিয়াল ফ্যান আসলে কি। অ্যাক্সিয়াল ফ্যানগুলো বাতাস সামনে থেকে টেনে পেছন দিকে বের করে দেয়, অর্থাৎ এটি এর শ্যাফটের সমান্তরালে বা এক্সিয়াল ডিরেকশনে বাতাস প্রবাহ করে, অর্থাৎ আমাদের পিসিতে ব্যবহার করা কুলিং ফ্যান সবগুলোই এক্সিয়াল ফ্যান। অন্যদিকে রেডিয়াল বা সেন্ট্রিফিউগাল ফ্যান সামনে থেকে বাতাস টেনে পেছনের দিকে বের করে না, তার পাশ দিয়ে বের করে দেয়, অর্থাৎ 90 ডিগ্রি বেন্ড করে দেয়। যেমন আমরা ল্যাপটপের যে ছোট কুলার ফ্যানগুলো দেখি, এইগুলাই এই ঘটনাটা ঘটে। ইভেন ব্লোয়ার স্টাইলের যে কুলারগুলো আছে তার মধ্যে আমরা এই টাইপের ফ্যানের ব্যবহার দেখতে পাই। অনেক লম্বা হয়ে গেছে, চলুন এবার ইনস্টলেশন শুরু করা যাক। আমরা কুলারটা ইনস্টল করেছি ইন্টেল সিস্টেমে। এর জন্য আপনাকে প্রথমে ইন্টেল ব্র্যাকেট নিতে হবে। ইন্টেল ও এমডি ব্র্যাকেট দেখতে একটু ভিন্ন রকম। পাম্প ব্লকে ইন্টেল ব্র্যাকেট বসিয়ে নিতে হবে। এজন্য ব্লকের নিচে থাকা কাট আউট বরাবর বসিয়ে 20 ডিগ্রি ক্লকওয়াইজ ঘোরালে লক হয়ে যাবে। এরপর মাদারবোর্ডের নিচে দিয়ে ইন্টেল ব্যাকপ্লেট বসিয়ে ইন্টেল 1700 এর জন্য ব্লু কালারের প্লাস্টিক স্ট্যান্ড অফ বসাতে হবে। এরপর কুলার বসিয়ে থাম্ব স্ক্রু লাগিয়ে দিলেই হয়ে যাবে কুলার ইনস্টলেশন কমপ্লিট। ইনস্টলেশন শেষ হলেও এবার একটু অ্যাক্সেসরিজের কোয়ালিটি বিবেচনায় আসা যাক। অ্যাক্সেসরিজের কোয়ালিটি মোটামুটি ভালো হলেও আমরা কয়েকটা ফ্যাক্টর নিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। প্রথমত স্ট্যান্ড অফগুলো বসাতে বেশ প্রেশার দেওয়া লাগে এবং খুলতে গেলে খালি হাতে আপনি এটা পারবেন না, আপনাকে কোনো প্লাস বা কোনো কিছুর একটা রোটারি টুলের সহায়তা নিতে হবে। এর স্ট্যান্ড অফ হোলগুলো এবং ব্যাকপ্লেট নাটগুলোর মধ্যে হয়তো ক্যালকুলেশনগত একটু ঝামেলা আছে বা আমাদের ইউনিটের প্রবলেম এটাও হতে পারে। দ্বিতীয়ত আমরা কুলার আনইনস্টল করতে গিয়ে দেখলাম এর ইন্টেল ব্যাকপ্লেট বা থাম্ব স্ক্রুগুলোর মেটাল ফ্লেক্স পড়ছে, শুধু একবার না কয়েকবারই এমনটা মনে হয়েছিল। তবে আশা করি ইয়েস্ট্রন তাদের এই বিষয়গুলো আরেকটু খেয়াল করবে। যদি কোনো ইউনিটগত সমস্যা হয় হয়তো আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং পরবর্তীতে হয়তো এই জায়গাটা তারা আরেকটু খেয়াল রাখতে পারে। আমাদের এই কুলার টেস্টের সিস্টেমটা আপনারা বরাবরই দেখে থাকেন। Intel Core i7 14700K, motherboard Gigabyte B760M Aorus Elite DDR5, memory হচ্ছে Kingston Fury Renegade 2 into 16 GB 4800 MTS DDR5, SSD Transcend 110S 256 GB, PSU Deepcool PX850G। এবারে টেস্টিং মেথোডোলজি যারা জানেন না তাদেরকে আরেকবার বলে দিই। 14700K কে আমরা ডিফল্ট অবস্থাতেই 10 মিনিট করে সিঙ্গেল ও মাল্টি করে সিনেবেঞ্চ R23 throttle test করব। এক্ষেত্রে ফ্যান ও পাম্পকে আমরা বায়োস থেকে ফুল স্পিডে রান করে দেবো। ডেটা মনিটরিংয়ে ব্যবহার করা হবে হার্ডওয়্যার ইনফো, তাছাড়া ব্যাকগ্রাউন্ডে আর কোনো সফটওয়্যার রানিং থাকবে না। টেস্টিংয়ের সময় আমরা এসির টেম্পারেচার 30 ডিগ্রি সেলসিয়াসে লক করে দিই এবং উপরে ফ্যান ছেড়ে দিই। ওভারঅল আমাদের অ্যানালগ এবং ডিজিটাল রুম থার্মোমিটারে আমরা তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রির মধ্যেই দেখতে পাই। প্রথম 10 মিনিট স্ট্রেস টেস্টের পরে আমরা দেড় ঘন্টার মতো সিনেবেঞ্চ R23-তে টানা মাল্টিকোর টেস্ট রান করি লিকুইডগুলো গরম করার জন্য। দেড় ঘন্টার হিট লোডের পরে আমরা আবারও 10 মিনিট সিঙ্গেল ও মাল্টিকোর স্ট্রেস টেস্ট করব। আপনার রেজাল্টের সাথে আমাদের রেজাল্ট নাও মিলতে পারে, বাট আমরা যতগুলো কুলার রিভিউ করেছি সবগুলো মোটামুটি সিমিলার কন্ডিশনে রিভিউ করেছি, সো এগুলোর মধ্যে আপনারা একটা তুলনামূলক পার্থক্য আন্দাজ করে নিতে পারবেন। প্রথমে 10 মিনিট সিঙ্গেল কোর স্ট্রেস টেস্টে temperature max 67 degree Celsius, average 54 degree Celsius, CPU package power ছিল max 84.790 watt, average 45.244 watt. 10 minute multicore stress টেস্টে temperature max 94 degree Celsius, average 85 degree Celsius, CPU package power ছিল max 253.606 watt, average 243.422 watt. Performance core frequency ছিল max 5.5 gigahertz, average 4.85 gigahertz. Efficiency core frequency ছিল max 4.3 gigahertz, average 4.1 gigahertz. কিছুটা থার্মাল থ্রটল ও মাদারবোর্ড ক্যাপাসিটির ইস্যু অবশ্যই আছে, কারণ এই মাদারবোর্ডটা 253 ওয়াটে ক্যাপড। আমরা সামনে আরো বেটার মাদারবোর্ড সাপোর্ট নেওয়ার চেষ্টা করবো, তবে এই মুহূর্তে আর টাকা পয়সা নাই। দেড় ঘন্টা স্ট্রেস টেস্টের পরে কাহিনী কি হয় চলুন দেখি। 10 minute single core temperature max 67 degree, average 57 degree, CPU package power ছিল max 75.639 watt, average 47.797 watt. 10 minute multicore stress test temperature max 91 degree Celsius, average 86, CPU package power ছিল max 279.425 watt, average 246.476 watt. Performance core frequency ছিল max 5.5 gigahertz, average 4.9 gigahertz. Efficiency কোরের ফ্রিকোয়েন্সি ছিল max 4.3 gigahertz, average 4.15 gigahertz. Okay, performance test শেষ। চলুন এইবারে এক নজরে প্রোস এবং কনসগুলো বলে দিই। নাম্বার 1, মডিং এবং কাস্টমাইজেশনের সুযোগ সুবিধা। নাম্বার 2, প্রাইস অনুযায়ী বেশ ডিসেন্ট পারফরমেন্স মানতেই হবে। নাম্বার 3, আবার ওই কাস্টমাইজেশন, এইটার ডিসপ্লেটা হাইলি কাস্টমাইজেবল, অনেক কিছু নিয়ে করার সুযোগ আছে যদি আপনার টাইম এবং সুযোগ থেকে থাকে। নাম্বার 4, এই ডিসপ্লেটার ইমেজ কোয়ালিটি এবং অ্যানিমেশন আমাদের কাছে এর কম্পিটিটর থেকে সুপিরিয়র মনে হয়েছে। নাম্বার 5, ফ্যানের বিল্ড কোয়ালিটি এবং পারফরমেন্স খুবই সলিড। কনস যদি বলতে হয়, দুইটা কনস মেনশন করতে হবে। প্রথমতেই হচ্ছে ফ্যানগুলো যতই ভালো বিল্ড কোয়ালিটির হোক না কেন এর নয়েজটা কিন্তু অনেকের কাছে বদারসাম হতে পারে। আর নাম্বার 2 যে ব্যাপারটা, এই কুলারটার ডিজাইন নিয়ে অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে যেটা কারো কারো কাছে ওভারডুইং বা অতিরিক্ত বাড়াবাড়ি করার মতো মনে হলেও হতে পারে। এর বাইরে অ্যাক্সেসরিজের কোয়ালিটি অনেককে হ্যাপি নাও করতে পারে। এর ওয়ারেন্টি এর অনেক কম্পিটিশন থেকে 2 বছর অ্যাটলিস্ট কম। এবং সবশেষ ডিসপ্লেটা খোলা যায় না। অবশ্য এই প্রাইস রেঞ্জে Display খুলতে চাওয়াটাও আসলে খুব একটা জাস্টিফাইড না। আসলে একের ভেতরে সব কখনোই পাবেন না, পেলেও হয়তো সেটা মনের মতো নাও হতে পারে। আমাদের চেষ্টা থাকে আপনাদের সামনে ব্যাপারগুলো একটু পরিষ্কারভাবে তুলে ধরার, যাতে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। দিন শেষে আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রোডাক্ট আপনাদেরকেই বেছে নিতে হবে। আমরা জাস্ট নাম্বারস, পারফরমেন্স এবং কোথায় কি ডাটা এটাই শেয়ার করতে পারবো। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।